দোস্ত, সকাল দশটাতে কাজ করেছি, বেলা দুপুর হয়ে গেল, এখন পর্যন্ত কোনো খাওয়া দাওয়ার ব্যবস্থা হলো না।
হ্যাঁ দোস্ত,
ঠিকই তো বলছিস দোস্ত, খুব খিদে লাগছে কিন্তু দোস্ত।
হ্যাঁ, তাহলে দাও সবাই মিলে টাকা পয়সা দাও, কিছু খাবার নিয়ে আসি।
হ্যাঁ না সবাই মিলে টাকা পয়সা দাও, দোকানত তো হালকা পাতলা নাস্তা নিয়ে আসুক,
হয় টাকা নিয়ে যা, টাকা নিয়ে দোকানে যা, দোকানে তো কিছু নিয়ে
দাও দাও দাও,
খাওয়া হবে তাহলে।
আয় যা।
হ্যাঁ দোস্ত, হ্যাঁ সবাই টাকা দাও, সবাই টাকা দাও।
দাও দাও।
দোস্ত না,
তাহলে দোস্ত তুমি যাও দোকানত তো হালকা পাতলা কিছু খাবার নিয়ে আসে, আমরা অল্প আনা কাজটা
দোকানে তো কিছু নিয়ে আয়।
আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে আসতেছি, তোরা তোরা কাজ কর।
আগে নেই, অল্প আনা কাজটা আগে নেই। দোস্ত ও তো দোকানে গেল, আমরা তাহলে এখন কাজ বাদ দিয়ে একটু রেস্ট করি, চলো ওখানে যাই। প্রচুর রোদ, এখানে একটু ছায়া আছে, এখানে বসি। হ্যাঁ এ বন্ধু, কি খাবার নিয়ে আসলি দোকান?
আরে দোকানে কিছুই নাই, তুই এক খালি কলা নিয়ে আসলাম।
দেখি কি কলা নিয়ে আসলি খাওয়ার জন্য। কলা মানুষ এখন তিনটে কলা আনছি খালি। আচ্ছা একটা তোমার রাখে দেই, একটা রাখে দেই, আগে খাই, একটা একটা করে আগে খাই। এই নে বন্ধু খা। আহ এই শান্তি দোস্ত, স্বাদ খুব স্বাদ কলা গুলো।
কলাটা মুই খাও রে, মুখ খুব খিদে আছে রে।
না, সকাল থেকে কাজ করবো, এটা মুই খাম।
আরে তো তোরে দুইজন আরে খিদে নাকছে, খিদে মনে হয় আরে দুইজনাকে একলাই নাকছে, আমার খিদে নাগেনি।
এটা কি করবো কলা?
এটা বুদ্ধি আছে, এ কলা খাবি। প্রথমে খাওয়া দাওয়া হলো, কাজ কাম হচ্ছে, এখন না রেস্ট নেওয়া হয়েছে তো। তার একটা কাজ করি, এখন তিনজন মিলে হালকা পাতলা একটা ঘুম দেই। ঘুমাতে যা স্বপ্ন একবার খুব ভয়ানক, কঠিন ভয়ানক, পৃথিবীর সবচেয়ে ভয়ানক যার স্বপ্ন হবি, তাই এই কলাটা খাবি। এখন তিনজন মিলে না ঘুম পারি না কি কন?
কথা ঠিক?
হ্যাঁ আমার কথা ঠিক, তুমি কি কন?
ঠিক নেই।
নাও তাহলে ঘুম পারো।
আচ্ছা ঠিক আছে।
দোস্ত, ও দোস্ত,
হ্যাঁ দোস্ত, হুম,
আমি দেখলাম ঘুমের মাঝে চতুর্থ আসমান থেকে একটা জিন এসে আমাকে বলতেছে, তুই এই কলা খা, তাহলে তোকে আমি উপরে তুলে নিয়ে যাব।
এ চতুর্থ আসমান, মোটা শুন আগে, মোটা শুন পাগলা।
হ্যাঁ হ্যাঁ
চতুর্থ ওই সাত সপ্তম আসমান থেকে এক দিন আইছিল, আইসে মোর গালাটি ব্যথা এমন জোরে ধরে কত কলা তুই খা, তাছাড়া তোর বাসস নাই।
হ্যাঁ,
তা মুই কি করব, মুই কলা পাম না
তা তো শোনো, সবচেয়ে মোটটা আরো কঠিন।
কি?
তোরা যখন তিনজনাতে একসাথে ঘুমানো আনো না, ঘুমানো এ তোর তো সপ্তম আসমানত তো জিন আইছিল, তোর তো আইছিল চতুর্থ আসমানতে।
হ্যাঁ হ্যাঁ,
মোর এই পৃথিবী গেঙ্গে দশ বারোটা পৃথিবীর সব বড় জিন আইছিল। আইসে মুই এখন ঘুমাতেছি, এখন পা দেখো তুই এমরেত নাই, তুই এমরেত নেই। জিন এখন মোক কছে এই
আমরা তো এটি আসমান।
হয়, আমি তো ঘুমিয়ে আছি।
চুপ থাক আগে খন। জিন এখন মোক কছে এই কলা আসল দাবি যা তুই এই মুহূর্তে এই কলা তুই খা ফেলে দি, তাহলে তোকে আমি শেষ করে দেবো। জীবন বাঁচানোর জন্য ভাই বিশ্বাস কর, এই কলা, হ্যাঁ এই কলা সাথে সাথে মুই খা দিছ, এই কলা।
কি কলা খাইছিস তুই? কি কয় রে? কোথায় কোথায় গেছে?